গতকাল আমরা ইতালিতে যে কফিগুলো পাওয়া যায় সেই কফিগুলোর নাম দেখছিলাম। আজকে দেখে নেই আমরা বারে গেলে যদি কোনো আমাদের পছন্দের কফি থাকে তা নিতে কি বলবো। যেমন পকো কাফে। পকো কাফে অর্থ কম কফি, এর নাম রিস্ত্রেত্তো। রিস্ত্রেত্তো যে কফিটা তাই তার মানে হলো এটা অল্প কফি। তারপর কন গিয়াচো মানে বরফের সাথে যে কফিটা দেওয়া হয় তাকে বলা হয় ফ্রেদ্দো। কন আলকোহল, অ্যালকোহলের সাথে যে কফিটা দেওয়া হয় তার নাম হলো করেত্তো। মলতো কাফে, অনেক বেশি যে কাফেটা দেওয়া হয় তাকে বলা হয় লুঙ্গো। কাফে লুঙ্গো বললেই হবে। কন আকুয়া, কফির সাথে পানি মেশানো হয় একে বলা হয় আমেরিকানো। Bevanda da radice di pianta assistico মানে হলো যে বেবান্দাটা আছে এটা একটি শিকড়ের সাথে খেতে হয়, তাহলে এর নাম হলো জিনসেনিয়া। জিনসেনিয়া। কন লাত্তে, কন লাত্তে অর্থ হলো দুধের সাথে যে কফিটা পাওয়া যায় তাকে বলা হয় মাকিয়াতো। নো ক্যাফেইন মানে কফিতে কোনো ক্যাফেইন থাকবে না, মানে এটা কফির স্বাদটা দেবে কিন্তু কফি খাওয়ার পরে যে তীব্র একটা যে আমরা যেমন চা অনেকে পছন্দ করে কারণ এটার মধ্যে একটু নেশা টাইপের আছে, তো কফির মধ্যেও যে ক্যাফেইনটা আছে এটা উঠিয়ে নিলে যে কফিটা থাকে তাকে বলা হয় দেকাফেনাতো। Bevanda da orzo tostato। Orzo tostato অর্থ হলো গমের যেই গুঁড়া অংশ থাকে সেটা দিয়ে যে কফিটা বানানো হয় তার নাম দরজো। তাহলে এই কয়েকটা হলো কফি। এই কয়েকটা কফি বারে পাওয়া যায়, এটা আমরা যদি বাড়ি গিয়ে কারো কোনো পছন্দ থাকে তা খেতে পারি। আজকে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় দেখব, সেগুলো হলো verbi irregolari। আমরা আগে অনেকগুলো দেখেছি, তবে একটা ভার্বের সাথে আরেকটা ভার্বের মিল নেই। আমরা যা আগে দেখেছি তা বাদে যেই ভার্বগুলো আমরা দেখিনি তা আছে আজকে। এখানে যেমন আছে sapere, sapere অর্থ জানা, তাহলে io so, io so অর্থ আমি জানি। Tu sai, tu sai অর্থ তুমি জানো। Lui lei sa, lui lei sa অর্থ সে জানে। Noi sappiamo, noi sappiamo অর্থ আমরা জানি। Voi sapete, voi sapete অর্থ তোমরা জানো। Loro sanno, loro sanno অর্থ তারা জানে।
তাহলে completa con il verbo sapere, আমরা যে verbo sapereটা দেখলাম সেগুলো দিয়ে কিছু আমরা এখন বাক্য রচনা করব। যেমন এখানে শূন্যস্থান আছে যেখানে verboটা লিখতে হবে। Scusa tu, যেহেতু আছে তাহলে sai হবে। Scusa tu sai che ore sono, মানে হলো যেমন আমি তো আপনাকে বা যে আমি যাকে তুমি বলে সম্বর্ধনা করি তাকে জিজ্ঞেস করছি, স্কুজা বলে তাকে যেন ডিস্টার্ব না করি এরকম বোঝাতে স্কুজা বলে tu sai che ore sono, যার অর্থ তুমি কি জানো এখন কয়টা বাজে। Scusate, scusate বলতে আমরা বোঝাচ্ছি আপনাদের, তোমাদের। তাহলে এখানে হবে স্কুজাতে বলাতে এখানে হবে voi sapete, মানে তাদের কথা বলা হচ্ছে। তাহলে scusate sapete dove Piazza Rossini, Piazza Rossini, মানে কাউকে দুই তিনজন গল্প করছে তাদের গিয়ে বলছি স্কুজাতে তোমাদের দুঃখিত জানাচ্ছি, তোমরা আপনাদের দুঃখিত জানাচ্ছি, আপনারা কি জানেন কোথায় পিয়াসা রসিনি। তারপরেটা হলো স্কুজি। এখানে স্কুজি বলতে বোঝানো হচ্ছে, এখানে যেহেতু লেই আছে তাহলে এখানে আর বুঝতে হবে না যে এটা কার সাথে হবে, লেই তাহলে সা হবে। Lei sa che ora passa il dodici, মানে সে বলতে বলতে চাচ্ছে স্কুজি সে কি জানে বারো তারিখে কি কখন গিয়েছে, এরকম কিছু একটা বোঝাচ্ছে। তারপরেরটা ইও, ইও দিয়ে যেহেতু শুরু হয়েছে তাহলে আমরা জানি io so, io non so cucinare neanche un uovo, বলছে যে আমি রান্না করতে পারি না, সাথে ডিমও রান্না করতে পারি না, এটা বলা হচ্ছে। Noi, নইয়ের সাথে আছে sappiamo, noi sappiamo scrivere, আমরা লিখতে জানি, ma non sappiamo parlare, কিন্তু আমরা বলতে জানি না। I miei amici non sanno, i miei amici মানে আমার বন্ধুরা, তাহলে loro হয়ে যাবে, sanno হয়েছে। I miei amici non sanno una parola di italiano, আমার বান্ধবীরা জানে না একটাও শব্দ ইতালিয়ান। তাহলে আমরা verbo sapere দেখেছি, এবার দেখব verbo uscire। Io esco, verbo uscire অর্থ বের হওয়া। Io esco অর্থ আমি বের হই। Tu esci, tu esci অর্থ তুমি বের হও। Lui lei esce, lui lei esce অর্থ সে বের হয়। Noi usciamo, noi usciamo অর্থ আমরা বের হই। Voi uscite, voi uscite অর্থ তোমরা বের হও। Loro escono, loro escono অর্থ তারা বের হয়। এখন আমরা verbo uscire দিয়ে আরও কিছু শূন্যস্থান পূরণ করব, কিছু বাক্য গঠন করব। Mio fratello, mio fratello যখন হবে তখন এটা সে lui হয়ে যাবে। Mio fratello esce tutte le sere মানে হলো আমার ভাই প্রতিদিন সন্ধ্যায় বের হয়। I miei genitori, যখন দুইজনের কথা বলা হচ্ছে, genitori অর্থ আমাদের পিতামাতা মানে তারা, loro, তাহলে escono হবে। I miei genitori non escono mai, আমার genitori মানে আমার পিতামাতা কখনোই বের হয় না। Noi dove andate quando, voi do, dove andate quando uscite? Voi dove andate quando uscite? মানে বলা হচ্ছে তোমরা যখন বের হও তোমরা কোথায় যাও। Noi, noi যেহেতু আছে তাহলে হবে usciamo। Noi quando usciamo andiamo al mare, মানে আমরা যখন বের হই তখন আমরা মারে যাই। Tu la, tu la mattina a che ora, যেহেতু তু আছে তাহলে এখানে তু এর কাছে esci হবে। Tu la mattina a che ora esci di casa, বলা হচ্ছে তুমি সকালে কখন বাসা থেকে বের হও। Io তাহলে esco হবে, io esco di casa verso le sette e mezze, আমি বাসা থেকে বের হই সকাল সাত সাড়ে সাতটায়। এইবার verbo rimanere, rimanere অর্থ থাকা। Io rimango, io rimango অর্থ আমি থাকি। Tu rimani, tu rimani অর্থ তুমি থাকো। Lui lei rimane, lui lei rimane অর্থ সে থাকে। Noi rimaniamo, noi rimaniamo অর্থ আমরা বের হই। Voi rimanete, voi rimanete অর্থ তোমরা বের হও। Loro rimangono, loro rimangono অর্থ তারা বের হয়। তাহলে আমরা verbo rimanere দিয়ে কিছু শূন্যস্থান পূরণ করব। Noi stasera non usciamo, noi মানে আমরা আজকে সন্ধ্যায় বের হব না। Rimaniamo a casa, আমরা বাসায় থাকবো। যেহেতু noi দিয়ে শুরু হয়েছে তাহলে আমাদের নইয়ের সাথে যেই verboটা থাকবে তাই বসবে। তাহলে rimaniamo হয়েছে, তাহলে আমরা সন্ধ্যায় বের হব না, আমরা বাসায় থাকবো। Oggi non torno a casa, আজকে বাসায় ফিরবো না। তাহলে যেহেতু তর মানে এখানে বোঝা যাচ্ছে যে আমি আমাকে বলা হচ্ছে যে আমি কোথাও oggi non torno a casa, আমি বাসায় ফিরবো না, তাহলে ইয়োর সাথে rimango যায়। Rimango a scuola মানে আজকে আমি বাসায় ফিরবো না, স্কুলেই থাকবো। Tu তাহলে rimani হবে। Tu rimani con me, তুমি আমার সাথে থাকো। Non andare via, চলে যেও না।
তারপরে হলো ho dieci euro, মানে হলো আমার দশ ইউরো আছে। Ne spendo sette, তার থেকে আমি সাত টাকা খরচ করেছি। Quanti euro rimango, quanti euro rimango হবে, তাহলে আমার কত আছে। তাহলে যেহেতু অ দিয়ে মানে আমি দিয়ে শুরু হয়েছে, তাহলে আমার সাথে rimango হবে। তাহলে মৌসা, মৌসা হলো এখানে লেই হবে, যেহেতু আমরা বুঝতে পারছি এটা একটি মেয়ের নাম বলা হচ্ছে। Moussa rimane in Italia se trova lavoro, বলা হচ্ছে মৌসা যে ব্যক্তিটি সে ইতালিতে থাকবে যদি, যদি সে একটি কাজ খুঁজে পায়। তারপরে se voi, ভোইয়ের সাথে আছে rimanete। Voi rimanete sempre a casa vi annoiate, বলা হচ্ছে তোমরা যদি সবসময় বাসায় থাকো তাহলে তোমরা বিরক্ত হয়ে যাবে। তাহলে আমরা verbo rimanereও দেখলাম। এবার দেখব dire। Dire অর্থ বলা। Io dico, io dico অর্থ আমি বলি। Tu dici, tu dici অর্থ তুমি বলো। Lui lei dice, lui lei dice অর্থ সে বলে। Noi diciamo, noi diciamo অর্থ আমরা বলি। Voi dite, voi dite অর্থ তোমরা বলো। Loro dicono, loro dicono অর্থ তারা বলে। এখন verbo dire দিয়ে আমরা আরো কিছু শূন্যস্থান পূরণ করব এবং তার অর্থ জানব। মা তু, তু আছে যেহেতু তাহলে আমরা দেখেছি tu dici। মা tu cosa dici, কিন্তু তুমি কি বলো। Tu non sai niente, মানে এই পুরো অর্থটা দাঁড়ায় তুমি কি বলো, তুমি কি কিছুই জানো না। মানে আমরা যে কোনো পরিস্থিতিতে যেমন একটা কথা তাকে জানালাম, জানানোর পরে বলছি যে তুমি কি বলো এই ব্যাপারে, তুমি কি এই সম্পর্কে কিছুই জানো না, এরকম বিষয়টা। Perché voi, ভোইয়ের সাথে আছে দিতে। Perché voi dite tutte queste parolacce, মানে হলো কেন তোমরা এই অশ্লীল ভাষাগুলো বলো। মামা দু, এটা হবে মামা দাও। মামা দাও হলো যে কোনো একটা ছেলে, মানে একটা ব্যক্তির নাম বলা হচ্ছে। নন, তাহলে এখানে যেহেতু ছেলে ধরেছি তাহলে লুই হবে, দিচ্ছে হবে। মামা দাও নন দিচ্ছে মাই কোয়েলো কে পেনসা, মানে এই লোকটি মামা দাও সে কখনো বলে না সে কে, সে কি চিন্তা করে। পরেরটা হলো লে প্রেভিসিয়নি। লে প্রেভিসিয়নি অর্থ হলো যেমন একজন পূর্বাভাস দেয়, যেহেতু এটা একটা প্লোরালের শব্দ তাহলে এখানে লর, লর হয়ে যাবে, মানে তারা দিকনো হবে। তাহলে যারা পূর্বাভাস দেয় তারা, তারা বলে কে দমানি পিওবে, মানে যেমন আমরা পূর্বাভাস দেয় বলতে আমরা জানি যেমন মেতেও আছে যেখানে আমরা ওয়েদার দেখি, আবহাওয়া দেখি, সেটা বলেছে যে কালকে বৃষ্টি হবে।
পরের বাক্যটি noi, noi দিয়ে শুরু হয়েছে, তাহলে diciamo। Noi non diciamo niente, আমরা কিছুই বলবো না। Asti aspettiamo che tu parli, আমরা কিছুই বলবো না, অপেক্ষা করব তোমার বলার জন্য। Sta tranquillo, শান্ত থাকো। Io non, io হয়েছে তাহলে dico হবে। Sta tranquillo, io non dico niente a nessuno, মানে তুমি শান্ত থাকো, আমি কাউকে কিছু বলবো না, এটা বলা হচ্ছে। তাহলে আজকে আমরা খুবই ইম্পর্ট্যান্ট কিছু verbi irregolari দেখেছি। এগুলো হলো আমাদের সবসময় দরকার হবে। আমি বলেছিলাম যে verbo irregolari অল্প আছে, আর আমরা কিন্তু A uno এই কোর্সটি করতে গিয়েই কিন্তু verbo irregolari যেগুলো আছে সেগুলো দেখে ফেলবো, আর বাকি যত verbo আছে সব কিন্তু রেগুলারে, সেগুলো একই নিয়ম ফলো করবে। তো আজকে আমি এখানেই শেষ করব এবং পরের ক্লাসে তারপরের অংশগুলো নিয়ে আলোচনা করব। আপনাদের যদি আমার লাইভগুলো দেখে অনেক উপকার হয়ে থাকে, সেই ক্ষেত্রে আরও কারো উপকার হতে পারে এই চিন্তা করে তাদের শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো কিছু আরও অতিরিক্ত জানতে চান। সেই ক্ষেত্রে আমি চিন্তা করেছি লাইভ ক্লাসে ভাষার ক্লাস A uno A দুয়ে এগুলোই করাবো সবসময়। তারপর যদি এগুলো শেষ হওয়ার পরে পরবর্তীতে কোনো কিছু চিন্তা করি তা।